আজ শনিবার বাবু কপিল কৃষ্ণ মণ্ডল, তিনি বাগেরহাট এক আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী, তিনি আজ শ্রীধাম ওড়াকান্দিতে আসেন এবং এ সময় তিনি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মন্দিরে পূজা দেন এবং নমিনেশন যে ফর্ম বা পেপার সেটি সেখানে তিনি রাখেন এবং মতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর এবং মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুরানীর পরিচালনায় তিনি হরিচাঁদ মন্দিরে পূজা সম্পন্ন করেন এবং প্রার্থনা করেন। তিনি এরপরই ঠাকুরবাড়ি থেকে বের হয়ে যাবেন এই নমিনেশন ফর্ম জমা দেওয়ার উদ্দেশ্যে। তিনি মূলত মতুয়া বহুজন সমাজ ঐক্য জোটের থেকে বিএনপি মনোনীত একজন প্রার্থী। তিনি বাগেরহাট এক আসন থেকে নির্বাচন করবেন। এজন্য মতুয়াদের মাঝে বেশ আনন্দ উৎসাহ বিরাজ করছে, কারণ এর আগে কোনো বড় কোনো দল থেকে মতুয়াদের যে নমিনেশন দেওয়ার ব্যাপারটা খুব একটা দেখা যায়নি। এজন্য তিনি নমিনেশন ফর্ম জমা দেওয়ার আগে শ্রীধাম ওড়াকান্দিতে পূজা সম্পন্ন করে তিনি সেখানে যাবেন। সেই উদ্দেশ্যে আজকে শনিবার তিনি সকালে হরিচাঁদ মন্দিরে পূজা দিচ্ছেন, এই সেই মুহূর্ত, এবং এরপর তিনি চলে যাবেন নির্বাচন অফিসে সেই মনোনয়ন ফর্ম জমা দেওয়ার জন্য।
জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব দুই দুটি সিট ছেড়ে দিয়েছে, বাগেরহাট এক এবং বাগেরহাট।